সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকেই অবগত আছেন যে আমি দেওবন্দি ঘরানার একজন আলেম ছিলাম। আমি দেওবন্দি মাদ্রাসার দেওবন্দি সিলসিলার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান জামিয়া কোরআনিয়া আরবিয়া লালবাগ থেকে দাওরা শেষ করেছি, সেখান থেকে পড়াশোনা সমাপ্ত করেছি। তারপর কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক গড়ার কারণে দু হাজার বারোতে আমি সহিহ আকীদা গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, তাদের মাঝে যে সমস্ত শিরিক এবং বিদাআতগুলো রয়েছে সেগুলো আমি উপলব্ধি করতে পেরেছি। তাদের মাঝে যে ভ্রান্ত মানহাজ রয়েছে সেগুলো আমি উপলব্ধি করতে পেরে আলহামদুলিল্লাহ আমি ভ্রান্ত আকীদা মানহাজ পরিবর্তন করেছি। তো আজকে আমি তাদের মাঝে যে সমস্ত বেদাআতগুলো দেখেছি আমি সেইগুলো আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কতিপয় বেদাআত তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের আমরা যে সমস্ত কিতাব পড়ে আলেম হয়েছি, বিশেষ করে প্রথম শ্রেণী থেকে জামায়াতে মেশকাত পর্যন্ত কোনো হাদিসের কিতাব পড়ানো হয় না বললেই চলে। আর যে সমস্ত দুই চারটা বই পড়ানো হয়ে থাকে সেগুলো জাল এবং জয়ীফ হাদিসে ভরপুর এবং কোনো আকিদার কিতাব পড়ানো হয় না বললেই চলে। প্রথম শ্রেণী থেকে দাওরা পর্যন্ত শুধু কোনো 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 মাদ্রাসায় একটি আকিদার কিতাব, কোনো কোনো মাদ্রাসায় দুটি আকিদার কিতাব পড়ানো হয়ে থাকে, কোনো কোনো মাদ্রাসায় শরহত তহাবিয়া পড়ানো হয়ে থাকে, ইমাম তহাবি রহিমামুল্লাহর রচিত একটি আকাইদের গুরুত্বপূর্ণ কিতাব, সেটা পড়ানো হয়ে থাকে। কিন্তু সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত নিয়ে বিস্তারিত আলোচনা নেই বিধায় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত সম্পর্কে কোনো ভালো ধরনের জ্ঞান রাখতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত সম্পর্কে তারা সঠিক আকীদা পোষণ করতে পারে না। এমনিভাবে মেশকাতের বৎসর একটি আকীদার কিতাব পড়ানো হয়ে থাকে। আল্লামা তাফতাজানি রহিমাহুমুল্লাহর একটি আকীদার কিতাব শরহ শরহুত তহাবি শরহুল শরহ আকাইদ বা শরহুন নাসাফিয়া, এটা মাতুরিদি আকীদার উপর লিখিত। অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাত কি আটটি সিফাত গ্রহণ করেন আর বাকিগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এই মাতুরিদি আকীদা পড়ানো হয়ে থাকে। এই মাতুরিদি আকীদাই তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বলে চালিয়ে দিয়ে থাকেন। তো দেখা গেছে আকীদার প্রতি তাদের গুরুত্ব নেই বিধায় তারা সারা জীবন আকীদার প্রতি মিসকিন থেকে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মানুষের আকীদা কী হওয়া দরকার, নবী রাসূলগণের সম্পর্কে, তারপর পরকাল সম্পর্কে, অর্থাৎ ইসলামের যাবতীয় বিষয়ের উপর একজন মুসলিমের কি আকীদা থাকা দরকার এই ব্যাপারে তারা জানেন না বললেই চলে।
বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত সম্পর্কে তাদের ন্যূনতম জ্ঞান নেই এবং এইগুলো যে সরল অর্থে বাহ্যিক অর্থে গ্রহণ করতে হবে এই ব্যাপারে যে সাহাবাই কেরামের এজমা ছিল, সালফে সাহালিনের এজমা ছিল, চার ইমামের এজমা ছিল, এই ব্যাপারে তারা জানে না বললেই চলে, জানলেও তারা সেটা গ্রহণ করতে চায় না। এমনকি সালাফদের আকিদাকে তারা ভ্রান্ত আকিদা বলে বিশ্বাস করে এবং আশারি মাতুরিদি, যেটা আল্লাহ রসুলের ইন্তিকালের প্রায় তিনশো বছর পর আবিষ্কৃত হয়েছে, উদ্ভাবিত হয়েছে, সে আকিদাকে তারা আহলুসুন্নাহ ওয়াল জামাতের আকিদা বলে অপপ্রচার করে থাকে, প্রচার করে থাকে। তো তারা আকিদার ক্ষেত্রেও ভ্রান্তিতে নিপতিত হয়েছেন। আমলের দিক দিয়েও দেখা গেছে তারা জাল এবং জয়ীফ হাদিস ভিত্তিক আমল করে থাকেন, সহি হাদিসের উপর আমল তাদের নেই বললেই চলে। তারপর দেখা গেছে যে তাদের মাঝে অনেক বেদাআত রয়েছে যেগুলোর ব্যাপারে না কোনো জাল হাদিস আছে, না কোনো জয়ীফ হাদিস আছে। এই ধরনের আমলও তাদের মাঝে অহরহ রয়েছে। এমন আমল তারা প্রতিনিয়ত করে যাচ্ছে যেগুলোর ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল থেকে কোনো প্রমাণিত নয়। যেরকম আমি আপনাদের সামনে কিছু আমলের কথা তুলে ধরছি যে তারা খতমে বুখারী অনুষ্ঠান করে থাকে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর ফজিলত এবং শ্রেষ্ঠত্ব, বুখারীর ফজিলত এবং শ্রেষ্ঠত্ব বয়ান করে তারা সেখানে খতমে বুখারী নামে একটি অনুষ্ঠান করে থাকে। যদি সেটা ছাত্রদের পাগড়ি প্রদান প্রদানের জন্য হয়ে থাকে এবং সেটা যদি একটা অনুষ্ঠান হয়ে থাকে তাহলে তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দেখা গেছে এখানে তারা জিকির আজকার করে থাকে, সম্মিলিত মুনাজাত করে থাকে, তারপর বিভিন্নভাবে অনেক বেদাতের মাধ্যমে সে অনুষ্ঠানটা তারা আঞ্জাম দিয়ে থাকে বা পালন করে থাকে, যেইগুলোর ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল থেকে কোনো কিছু কোনো প্রমাণ আসে নাই। এমনিভাবে তাদের মাঝে অনেক বেদাত রয়েছে যা আপনারা দেখছেন যে তারা সুফি মতবাদে বিশ্বাসী, আর সুফিদের মাঝে যত বেদাত আছে আকিদাগত আমলগত তারা সেগুলো লালন করে থাকে। এমনিভাবে তারা যে বেদাতরা দৈনন্দিন করছেন, যে ফজর সলাতের পর সূরা ইয়াসিন পাঠ করা, জোহর সলাতের পর সূরা ফাতাহ ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই সূরা পাঠ করা, আসরের পর সূরা নাবা পাঠ করা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া পাঠ করা, তারপর এশারের পর সূরা মুলুক পাঠ করা, এইভাবে তারা এই আমলটা দৈনন্দিন তারা করে যাচ্ছেন, নিয়মিত করে যাচ্ছেন। এবং কোনো ছাত্র যদি এইভাবে পাঁচ ওয়াক্ত সলাতের পর পাঁচটি সূরা না পড়ে, অনেক মাদ্রাসায় ছাত্রদের কে শাস্তি দেওয়া হয়ে থাকে। এমনিভাবে তারা খতমে খাজেগান, খতমে ইউনুস, বিভিন্ন খতম আসরের পর পাঠ করে থাকে যে এগুলো পড়লে মাদ্রাসার মধ্যে বরকত হবে। তারপর মুনাজাতে মকবুল পড়া হয়ে থাকে সকালে, বিকালে, সন্ধ্যায়, বিভিন্ন ধরনের মুনাজাত এবং বিভিন্ন ধরনের আমল করে থাকে, যেগুলো তাদের পীর সুফিরাত থেকে এসেছে, আল্লাহ এবং তার রাসূল থেকে আসে নাই। এই যে ফজরের পর সূরা ইয়াসিন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে বা প্রত্যেকটা মাদ্রাসায় পড়ার জন্যে রুলস করে দেওয়া হয়েছে, নিয়ম করে দেওয়া হয়েছে, অথচ ফজরের পর, ফজর সালাতের পর সূরা ইয়াসিনের আমল আল্লাহ এবং তার রাসূল থেকে প্রমাণিত নয়। সূরা ইয়াসিনের ফজিলতে যে সমস্ত হাদিসগুলো এসেছে সেগুলো জাল এবং জয়ীফ। এখন কেউ যদি এমনিতেই পড়ে সওয়াবের উদ্দেশ্যে, তাহলে অবশ্যই সে প্রতিটি হরফের বিনিময়ে দশটি করে সওয়াব পাবে। কিন্তু এটা ফজর সলাতের পর পড়তে হবে বা এটা পড়ার নিয়ম বা এইভাবে নির্দিষ্ট করে নেওয়া ফজরের পর তেলাওয়াত করা বা পড়া, এটা আল্লাহ এবং তার রাসূল থেকে এসে নাই। এমনিভাবে জোহরের পর সূরা ফাতা, আসরের পর সূরা নাবা, তারপর সূরা ওয়াকিয়া মাগরিবের পর, এশার পর সূরা মুলুক, এইভাবে পাঁচ ওয়াক্ত সালাতের পর পাঁচটা সূরা আল্লাহ এবং তার রাসূল থেকে এবং সাহাবায়ে কেরাম থেকে কোনো প্রমাণ আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ওইভাবে আমল করেন না, সাহাবায়ে কেরামও করেন নাই। আর যে আমল আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের বাইরে হবে সেটা বাতিল বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমলসমূহ বরবাদ করো না। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার মূলনীতি বলে দিয়েছেন যে কোন আমল পরিত্যাজ্য হবে আর কোন আমল গ্রহণযোগ্য হবে। সহিহ বুখারীর ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের সতেরোশো আটান্ন নম্বর হাদিস, মেশকাতের একশো একচল্লিশ নম্বর হাদিস, ইবনু মাজার চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা কেউ ফাহুয়া রদ্দুন, কেউ যদি এমন আমল করে যে আমলের ব্যাপারে আমাদের নির্দেশনা নেই সেটা প্রত্যাখ্যাত, পরিত্যাজ্য, সেটা মারদুদ। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলছেন, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, কেউ যদি আমাদের এই ধর্মে এমন কিছু উদ্ভাবন করে যা এই ধর্মের অন্তর্ভুক্ত নয় সেটা পরিত্যাজ্য, সেটা প্রত্যাখ্যাত। আল্লাহ এবং তার রাসূল থেকে, সাহাবায়ে কেরাম থেকে যেহেতু এই সিস্টেমে পাঁচ ওয়াক্ত সালাতের পর পাঁচটি সূরার কোনো নিয়ম আসে নাই, সুতরাং এই ধরনের আমল আমরা করতে পারি না, করলে সেটা পরিত্যাজ্য হবে। এমনিভাবে আল্লাহ এবং তার রাসূল থেকে খতমে খাজেগান, খতমে ইউনুস, তারপর বিভিন্ন যে খতম এবং মুনাজাতে মকবুলের যে আমল আমাদের সমাজে প্রচলিত আছে, আমাদের কওমি মাদ্রাসাগুলোতে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন মাদ্রাসায় এবং বিভিন্ন বিচি খতম, দানা খতম যে প্রচলিত আছে, এগুলো আল্লাহ এবং তার রাসূল থেকে আসে নাই। এবং আমাদের দেশে রুহানি ওয়াজিফা, তারপর সকাল সন্ধ্যার ওজিফা, নুরানি ওজিফা, এই বইগুলোর মধ্যে যে সমস্ত ওজিফার কথা বলা হয়েছে এইগুলোর নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা এবং বানোয়াট, আল্লাহ এবং তার রাসূল থেকে এইভাবে আসে নাই। সুতরাং আমাদেরকে দেখতে হবে যে কোনো আমল করার পূর্বে আল্লাহ এবং তার রাসূল থেকে এটা প্রমাণিত কি না, আল্লাহ এবং তার রাসূল এইভাবে আমলটা করেছেন কি না, এই আমলের দলিল আছে কি না। কারণ দলিল ছাড়া সব কিছু বাতিল, দলিল ছাড়া আমল বাতিল। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন যেই ব্যাপারে আমাদের নির্দেশনা নেই, আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, সেটা প্রত্যাখ্যাত, সেটা পরিত্যাজ্য। সুতরাং আমাদেরকে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। কোরআন সুন্নাহর মধ্যেই রয়েছে মুক্ত মুক্তি এবং নাজাত। আমাদেরকে শিরিক মুক্ত ইমান এবং বেদাত মুক্ত আমল করতে হবে, তাহলেই আমাদের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। নতুবা এই আমল দিয়ে আমরা তো জান্নাতে যেতে পারবই না, এর পরিণতি হবে জাহান্নাম। কারণ আল্লাহ রসুল বলছেন যে কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন কুল্লা বিদআতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাতি হলো গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহির ব্যক্তির থাকার জায়গা হলো জাহান্নাম। যা বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। নাসাইয়ের পনেরোশো একাশি নম্বর হাদিস, হাদিসের নম্বর বিভিন্ন মাক্তাবার কারণে এদিক সেদিক হতে পারে। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এইভাবে আমাদের সমাজে শত শত আমল চালু রয়েছে। আজকে মাহফিলগুলোতে অসংখ্য বেদাআত চালু রয়েছে। দেখা গেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খুতবা দিয়ে তিনি আলোচনা শুরু করতেন, কিন্তু আমাদের দেশে দেখা গেছে বালাগাল ওলা দিয়ে শুরু করা হয়, তারপর জিকির করানো হয়, তারপর মাহফিল শুরু করার আগে মুনাজাত ধরা হয়, মাহফিলের শেষে বিশাল বড় সম্মিলিত মুনাজাত করা হয়, মাহফিলের মাঝখানে শ্রোতা এবং বক্তারা সুরে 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 সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে জিকির আজকার করা হয়, তারপর দুরূদ পাঠ করা হয়ে থাকে, তারপর বিভিন্ন ধরনের আমল করা হয়ে থাকে, যা আল্লাহ এবং তার রাসূল থেকে এগুলো প্রমাণিত নয়। সুতরাং আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল যেইভাবে যে আমল শিক্ষা দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অসংখ্য অগণিতবার তিনি সাহাবীদের সামনে আলোচনা করেছেন, ওয়াজ করেছেন, নসিহত করেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার আগে পরে বালাগাল উলা পড়েছেন, অথবা তিনি আলোচনা শুরুতে সম্মিলিত মুনাজাত দিয়েছেন, অথবা আলোচনার শেষে সম্মিলিত মুনাজাত দিয়েছেন, আলোচনার মাঝখানে তিনি সাহাবীদেরকে নিয়ে জিকির করিয়েছেন, দুরূদ পাঠ করিয়েছেন। এই ধরনের কোনো জাল বর্ণনাও পাওয়া যায় না। এই কারণে মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ সহ বা ওলামায়ে দেওবন্দের অনেক আলেম এগুলোকে বেদাআত বলে উল্লেখ করেছেন। সুতরাং আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল থেকে যে আমলটা যেইভাবে এসেছে সেইভাবে মানতে হবে, সমস্ত বেদাআত পরিহার করতে হবে, তাহলে আমরা পরকালে মুক্তির আশা করতে পারি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আশা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বুঝে উপলব্ধি করে মানার তৌফিক দান করুক এবং বেদাআত বর্জন করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।